Budget নিয়ে শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইলাল আগরওয়াল। ইসলামপুরে দলীয় কার্যালয়ে এই নিয়ে তিনি সাংবাদিক বৈঠক করেছেন। তিনি উল্লেখ করেছেন, পশ্চিমবঙ্গবাসীর জন্য মহিলা থেকে তরুণ, সরকারি কর্মচারী থেকে ক্ষেত মজদুর সকলের জন্য একগুচ্ছ ঘোষণা করা হয়েছে বাজেটে। সবার কথা মাথায় রেখেই করা হয়েছে এই বাজেট বলে দাবি করেছেন কানাইলাল বাবু। কেন্দ্র সরকারের বাজেট যেখানে দিশাহীন বঞ্চনায় ঘেরা, সেখানে রাজ্য সরকারের বাজেট কর্মসংস্থান, স্বাস্থ্য ও পরিকাঠামো সমান গুরুত্ব পেয়েছে বলে উল্লেখ করেছেন তিনি। পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে স্ত্রী এবং শিশু সন্তানের। যদিও মৃতদেহ মর্গে রেখে এসআইআর শুনানিতে ছুটলেন স্বামী। এসআইআরকে ঘিরে এমন হৃদয় বিদারক ঘটনা দেখা গেল মালদায়। মালদা গাজল থানা খড়দইল এলাকার বাসিন্দা মোহাম্মদ ইয়াসিন আনসারি বৃহস্পতিবার রাতে স্ত্রী হালিমা খাতুন এবং 9 মাসের পুত্র সন্তানকে সঙ্গে নিয়ে বাস ধরার জন্য টোটো করে আমবাজার আসছিলেন। সেই সময় সুস্থানী এলাকায় টোটো নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় স্ত্রীর। অন্যদিকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পুত্র সন্তানের মৃত্যু হয়। কিন্তু এসআইয়ের বড় বালাই শুক্রবার মৃত স্ত্রী এবং পুত্রের দেহ মালদা মেডিকেল কলেজের ময়নাতদন্ত বিভাগে রেখেই শুনানিতে অংশ নিলেন মোহাম্মদ ইয়াসিন আনসারি। বেআইনিভাবে বালি উত্তোলনের বিরুদ্ধে পুলিশ অভিযান চালালো কালিয়াগঞ্জ থানা পুলিশ। এই ঘটনায় বালি বোঝাই দুটি ট্রাক্টর আটক করা হয়েছে। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পুরুইয়া মহেশপুর এলাকায় অভিযান চালায় কালিয়াগঞ্জ থানা পুলিশ। রাস্তা থেকে আটক করা হয় টাঙ্গন নদীর বালি বোঝাই দুটি ট্রাক্টর। ঘটনায় দুটো ট্রাক্টরকে আটক করা হয়েছে। বৈধ নথিপত্র না মেলায় দুই ট্রাক্টরের চালকের বিরুদ্ধে বিভিন্ন ধারায় মামলা রুজু করেছে পুলিশ। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে অর্থ বরাদ্দ বাড়ার সঙ্গে ঢোল বাদ্য বাজিয়ে উৎসবে মেতে উঠলেন পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ব্লকের প্রতাপপুর গ্রামের মহিলারা। গতকাল রাজ্যের বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পেশ করেছেন। আর এই বাজেটে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডারে এবারে বাজেটে আরো 500 টাকা বাড়ানো হয়েছে, যার জেরে খুশি হয়েছেন এলাকার মহিলারা। বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ীকে অপমান করা হয়েছে বলে অভিযোগ তুলে পথ অবরোধ করল বিজেপি। শুক্রবার সন্ধ্যায় বালুরঘাট থানা কামারপাড়া এলাকায় 512 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকেরা। উত্তরবঙ্গে কামতাপুরী ভাষায় পঠন পাঠনের দাবিতে কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে স্মারকলিপি প্রদান করল কামতাপুরী সংগ্রামী সমাজ। শুক্রবার দুপুরে কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শকের করণে আসেন তারা এবং সেখানে অবস্থান বিক্ষোভ দেওয়ার পর জেলা বিদ্যালয় পরিদর্শকের হাতে স্মারকলিপি তুলে দিয়েছেন।